বিরতির পর স্বাগত। নিম্নমানের কাজের খেসারতের অভিযোগ, আর অভিযোগ উঠে আসছে যে 10 দিনের মধ্যে একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত নির্মীয়মান জাতীয় সড়কের রিটার্নিং ওয়ালের একটি বড় অংশ। সোনামুড়ায় শান্তিপল্লী এলাকায় ঘটে এই ঘটনা। ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে এলাকার সাধারণ মানুষের জনমনে। মূলত উদয়পুর থেকে সোনামুড়ার শ্রীমন্তপুর সীমান্ত পর্যন্ত শুরু হয়েছে জাতীয় সড়ক নির্মাণের কাজ। আপাতত দৃষ্টিতে এই সড়কটি জাতীয় সড়ক হলেও পরবর্তী সময়ে এই সড়কটি আন্তর্জাতিক সড়কের রূপ পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিন্তু এলাকার সাধারণ মানুষের অভিযোগ, এই বহু মূল্যের সড়ক নির্মাণের কাজ হচ্ছে অতি নিম্নমানের। এ কারণেই সোনামুড়া রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের শান্তিপল্লী এলাকায় সোমবার আচমকায় ভেঙে পড়ে নির্মীয়মান সড়কটির রিটার্নিং ওয়ালের একটি বড় অংশ। এদিকে নিম্নমানের কাজ, অন্যদিকে নির্মাণ চলাকালীন এই ধরনের ঘটনায় রীতিমতো কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এলাকাবাসীরা। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
আমরা কোন কোম্পানি করতে আছে তাও এখনো পর্যন্ত আমরা জানি না, যদিও ভদ্রলোক ওনাকে পাঠাইতে আছে, দেখি ওনার সাথে কথা কমু। আর প্রতিনিয়ত যাতে আমাদের রাস্তাটাতে জল দেওয়া হয় সেই ব্যবস্থাটা আমরা সুনিশ্চিত করব আশা করি।
আর পাশাপাশি যে রোডের যে সাইডগুলি যে তারা করছে, সাইডগুলি প্যারাসেটিং দিচ্ছে যে, সেগুলি কি দাদা?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ভেঙে পড়া রিটার্নিং ওয়ালের অংশ তড়িঘড়ি একেবারে লোকচক্ষুর আড়ালে নিয়ে যাওয়ার জন্য নির্মীয়মান দায়িত্বে থাকা সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলেই বুলডোজার নিয়ে হাজির হয়েছে বলে অভিযোগ। কিন্তু এলাকাবাসীরা বলছেন যে কেন এই নিম্নমানের কাজ হয়েছে। তবে যারাই এই কাজের বরাত পেয়েছে তাদের সাথে সংশ্লিষ্ট আধিকারিকদের অবশ্যই কথা বলা উচিত। বিশেষ করে সেখানকার সংশ্লিষ্ট প্রশাসন গোটা বিষয়টির তদন্ত করা উচিত। একটি মূল্যবান সড়ক, সেখানে কিভাবে একেবারে 10 দিনের মধ্যে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো একটি বড় ওয়াল, এবং তাতে তো একটি বড় বিপদ হতে পারতো আজকের এই ঘটনায়। একেবারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি করা হচ্ছিল, তাই গোটা ঘটনায় কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করেছে একটি গুরুত্বপূর্ণ জায়গা, এবং সেই জায়গায় একেবারে নির্মীয়মান কাজের 10 দিনের মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়া এই পুরো ঘটনায় রীতিমতো জনমনে একাধিক প্রশ্ন। নিম্নমানের কাজের এবার খেসারত, মাত্র 10 দিনের মধ্যেই এই ঘটনা। সোনামুড়ায় শ্রীমন্তপুর পর্যন্ত নির্মীয়মান জাতীয় সড়কের রিটার্নিং ওয়ালের একটি বড় অংশ ভেঙে পড়ে, বা সেখানে যদি কোনো শ্রমিক থাকতো তবে কিন্তু তার উপর এই বড় অংশটি ভেঙে পড়তে পারতো বা বড় ধরনের অঘটন ঘটতে পারতো। তাই এই বিষয়ে এবার এলাকাবাসীরা তারা ক্ষোভ ব্যক্ত করছেন। তারা বলছেন যে সংশ্লিষ্ট প্রশাসন গোটা বিষয়টিকে যেন খতিয়ে দেখে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।